দুনিয়াতে উলঙ্গ আইছি এই সাদা জন্য জন্য এই সাদা দুনিয়াতে পুরুষ মানুষ দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে হয় আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নাই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কর আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার দায় চলে আমরা হইলাম দায়ুস ওই পুরুষ দায়ু যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা রাম্বি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুষ ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুষ জাহান নামে যাবে এই দুনিয়াতে আসছে এই সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকায় কিনা হয় নিজের টাকায় কিনা হয় কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি নো আমি নিজে আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গার কবর দিন আর জায়গা দিন আমাদের বাড়িতে কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অঙ্কুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে খাদ গর্ত বেশি পানি হয়ে গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মতো সিরাসুলের সান মর্যাদা এত বেশি সিরাসুলের প্রতি দূরে দোসালাম সাল্লাহ সম্মানিত আল্লাহরে গোলাম চেহারাতে অবশ্য নিয়ে একটা পরে ছিল আল্লাহ অনেক জীবনে ধারণ করার দাবি চল্লিশ জন জানাজাতে কাদের উপস্থিত আমাদের কত বলবে বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে সম্পর্ক নষ্ট করে জাহান নামে যাবে আপনি নিজেই সেই নাম সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নেই সব শুধু জানি আমল করি না আমাদের মাস থেকে আমলটা দূরে চলে গেছে

গণকের কাছে যাওয়া বান্দর গনাইতে যায় মানুষ গনাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি কি সেরেক এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার অন্তরে আপনি আল্লাহ সকল ক্ষমতার মুখে এক উৎসাহ সকল ক্ষমতার মালিককে আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আওয়ামী লীগ আবার তবায় ইস্তেকবার করি আই কয় যে আমরা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই আমরা করিম আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্রতলাই মাল্লার আইন অনুযায়ী কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে সৎ নামাজি ফরেস্টগার লোকরা চেয়ারম্যান মেম্বার হইব তা হইব আমরা বিএনপির সাথে আছি বিএনপি কে ভোট দেবো যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইবো কোরআন চালাইবো দেশ তা ভিত্তিতে চলবে রাসুল যেভাবে চালাইবে আমরা তাদেরকে ভোট দেবো যদি সর্বনাই বলে তাদেরকে ভোট দিব আমাদের ব্যক্তিগত কারো কোনো আরস নাই আমরা এই জমিন আল্লাহর এই জমিনে আইন চলবে কার এবার যেই আসুক এই তকমানি আমরা তাদের সাথে আছি রাজি আছেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করবো di sì. di sì. sì.